তো বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি কলাকডিতে, আর এখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে Totan মিউজিক কিন্তু একদম পুরো ফিটিংস হয়ে গেছে, আর পাওয়ার মিউজিকের কিন্তু এই মুহূর্তে কাজ চলছে অনেক কিছু। আর কী কী কাজগুলো হচ্ছে অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। আর রাত্রে অবশ্য টেস্টিংয়ের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, তার জন্য কিন্তু অপেক্ষা করবে, দেখতে থাকো এখন এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে। তো বন্ধুরা অনেক অবসানের পর কিন্তু ফাইনালি চলে এসেছে পাওয়ার মিউজিক, আর পাওয়ার মিউজিকের কিন্তু এখন অনেকগুলো বক্স নামানো চলছে, আর 2-3টে বক্স এই মুহূর্তে নামানো হয়ে গেছে। আর দাদারা রয়েছে, যারা কমিটির দাদারা কিংবা যারা রয়েছে স্টাফের দাদারা, তারা কিন্তু পরপর কাজ করতেই থাকছে। বক্স নিয়ে আসা কিংবা মেশিন তুলে নিয়ে আসা, গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসা, সব কাজগুলো কিন্তু পরপর দাদারা করছে। আর গরমে অবস্থা একদম খারাপ, তাই কিন্তু একদম ঘেমে দাদারা কিন্তু খুব অবস্থা মানে কি বলবো এতটাই খারাপ হয়ে যাচ্ছে বলার মতো নয়। কারণ তবুও মনের মধ্যে একটা জোশ আছে, পাওয়ার মিউজিক এসেছে আর কম্পিটিশান হবে, পাওয়ার মিউজিক বাজবে কিংবা Totan মিউজিক বাজবে, সেটা দেখার জন্য কিন্তু দূর দূর থেকে লোক এসেছে। তো কমিটি দাদারা কিন্তু অনবরত কাজ করেই চলছে। তবুও তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু পাওয়ার মিউজিকের একদম মেশিন সেটআপটা পুরো একদম লাটানো হয়ে গেছে, পুরো রেডি করা হয়ে গেছে। কী কী মেশিনগুলো নিয়ে এসছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে কী কী মেশিনও রয়েছে। আর বাদ বাকি চারিদিকে শুধু ভিড়টা দেখো, এত ভিড় হয়েছে এখন থেকেই, মানে পাওয়ারের নাম শুনে কিংবা কম্পিটিশনের নাম শুনে কিন্তু অনেকেই দূর দূর থেকে ছুটে চলে এসেছে। আর অনেক দূর থেকে এসেছে, আমি দেখলাম যারা এসেছে কিন্তু ভিডিও করতে কিংবা পাওয়ার মিউজিককে দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু যে ডিজিটা, এই ডিজিটা কিন্তু থেকেই চলবে পাওয়ার মিউজিক। আর এইটা হচ্ছে প্রায় তোমাদের বললাম 165 কিংবা একটা 200 কেবি ডিজি হতে পারে, বেশ বড় সাইজের ডিজি। দেখতে পাচ্ছ যে প্রায় এক মানুষ উঁচু, এত বড় ডিজিটা কিন্তু। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ সামনে, এই গাড়ি থেকে কিন্তু বক্সগুলো বারবার নামানো হচ্ছে, আর নামিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ফিল্ডে। আর সেখানে যে হবে কিন্তু ফিটিংস, আর ফিটিংসের কাজ করতে করতে আশা করছি হয়তো সন্ধে পেরিয়ে যাবে, রাত তো হয়েই যাবে অনেকখানি, তখন কি হয়তো ফিটিংস হয়ে কিংবা টেস্টিং হয়তো রাত্রেই হবে। তো তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, টেস্টিংয়ের ভিডিও কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আর এখানে তোমাদের বলে রাখি, পাওয়ার মিউজিকের এটা হচ্ছে কিন্তু একটা গাড়ি, আরও একটা গাড়ি রয়েছে সাইডে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। টোটাল কিন্তু বক্স কতগুলো এসেছে তোমাদের সেটাও জানিয়ে দিই। টোটাল কিন্তু ডবল পপ এসেছে, এটা টোটাল কিন্তু 16 পিস বক্স এসেছে। আর তার মধ্যে কিন্তু একটা গাড়ির মাল খালি করে এই মুহূর্তে চলে গেল, দাদারা কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে মাঠে যেখানে হবে ফিটিংস। আর এটা হচ্ছে কিন্তু আরও একটা গাড়ি, যেই গাড়িতে কিন্তু মাল একদম এখানে ফুল রয়েছে। র্যাক তো উপরে দেখতেই পাচ্ছ তোমরা। চলো তোমাদের পেছন দিক থেকে দেখিয়ে দিই যে গাড়ির মধ্যে কত কিছু মাল রাখা রয়েছে। আর এগুলো যখন নামাবে অবশ্যই তখন তোমরা দেখলে বুঝতে পারবে। দুখানা গাড়িতেই কিন্তু একদম ফুল লোড মাল ছিল। আর প্রায় দাদারা এসেছে, 7-8 জন এসেছে, যারা কিন্তু টোটাল মালটা ফিটিংস করবে। ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে কিন্তু একদম পুরো লাইন দিয়ে লোক দাঁড়িয়ে রয়েছে, যারা কিন্তু পাওয়ার মিউজিকের ফিটিংস দেখছে। আর চলো গাড়ি তো থাকলোই, গাড়ি থেকে মাল তো নামানো হচ্ছেই, তার আগে তোমাদের দেখিয়ে দিই ওপর থেকে একটা বাঁধ রয়েছে, বাঁধের ওপর থেকে ভিউটা কত দূর দেখো। চারিদিকে যেখানেই লোক যাচ্ছে এখানে একদম পুরো ভর্তি, মানে এত ভিড়, এত লোক এসেছে দূর থেকে এখনই। কালকে তো আরও প্রচুর লোক হবে, কারণ আজকে রাতে তো শুধু টেস্টিং হবে, কম্পিটিশন তো মেন হবে কালকে। তোমাদের কিন্তু তবু অ্যাড্রেসটা একবার জানিয়ে দিই, যারা যারা আসে যাও দূর দূর থেকে তারা কিন্তু আসবে একবার চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে আসতে পারো একদম সোজা কিন্তু বাঁকা, বাঁকা থেকে একদম ভেতরে চলে আসতে পারো, প্রায় 5 কিলোমিটার রাস্তা kolakori। ওখান থেকে কাউকে বললে অবশ্য বলে দেবে। আর যারা ঘাটাল থেকে আসতে যাও তারা তো একদম ডাইরেক্ট বাঁকাতে আসবে, বাঁকা থেকে হয়ে কিন্তু সোজা কলাকড়িতে যেতে পারবে। লোককে যে কোনো জিজ্ঞাসা করলেই বলে দেবে।
তো এটা হচ্ছে কিন্তু মেন লোকেশন, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ck town থেকে ভেতরে যাওয়া যায় বাঁকা দিয়ে হয়ে, আর তাছাড়া ঘাটাল থেকে আসলেও বাঁকা দিয়ে হয়ে যাওয়া যায়। তো এটা হচ্ছে মেন একটা লোকেশন, তোমাদের জানিয়ে দিলাম। চারিদিকে লোকের ভিড়টা দেখো, এখনই এত লোক রয়েছে, পরে কত লোক হবে তার ঠিক নেই, কিংবা কালকে কত লোক হবে। যারা যারা বক্স লাভার রয়েছে, যারা যারা আমার ভিডিও দেখছো, সবাইকে কিন্তু সাদর আমন্ত্রণ জানালাম, আসো একবার বক্স দেখে যাও কেমন কি বাজে। আর তার সাথে কিন্তু বড় একটা চমক রয়েছে, যেটা সেটা তোমাদের আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো, যেটা হচ্ছে কিন্তু এখানে সাজানো হয়েছে কিন্তু Totan মিউজিকেরও বক্স, সেটা একটু দেখিয়ে দেবো সামনে থেকে। তার আগে দেখো অনেকগুলো কিন্তু মেশিন আরও চলে এলো যেগুলো বাকি ছিল, সবগুলো কিন্তু একদম ঢাকনাগুলো খুলে দিয়েছে সামনে থেকে, দেখতে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু এমপ্রো কোম্পানি অনেকগুলো মেশিন রয়েছে, আর C20 রয়েছে, তার সাথে কিন্তু ABX 7000 আয়ের যে মেশিনও রয়েছে, এই অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করা হয়েছে। তো টোটাল সেট আপটাকে অপারেট করার জন্য টোটাল কিন্তু 16খানা বক্স হবে, আর সেগুলোই কিন্তু একদম বাজানো হবে, মুখোমুখি বসিয়ে কিন্তু কম্পিটিশান হবে। বেশি দূরত্ব নয়, টোটাল কিন্তু বললে 50 হাতের মধ্যেই কিন্তু কম্পিটিশানটা হচ্ছে। ব্যাক সাইডটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে দাদারা কিন্তু বারে বারে কাজ করছে, প্রচুর লোকের ভিড় হয়েছে। কমিটি দাদাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, কিন্তু অনেকগুলো স্টাফের সাথে কথা বললাম, সবার সাথে অনেকক্ষণ গল্প করলাম। এবার তোমাদের দেখিয়ে দিই পাওয়ার মিউজিকের যে বক্সগুলো, এগুলো সে ভি মডেলের যে বক্সগুলো রয়েছে, এগুলোর কিন্তু রেজাল্ট বেশ ভালো ছিল। ASB থেকে বানানো কিন্তু প্রত্যেকটা বক্সই। আর এখানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ যে পাওয়ার মিউজিকের মিড বক্সগুলো, পরপর যদি বলা হয় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তো আটটার মতো বক্স কিন্তু একটা গাড়িতে ছিল, সেগুলো কিন্তু নামানো হয়ে গেছে। মিড বক্স তোমাদের দেখিয়ে দিলাম যে একটা গাড়িতেই ছিল মিড বক্স 8খানা, সবগুলো কিন্তু নামানো হয়ে গেছে। এবার কিন্তু বেস বক্স যেগুলো রয়েছে সেটা তোমাদের যে গাড়িটা দেখালাম সেই গাড়ির মধ্যে রয়েছে, সেগুলো নামানো হবে। আর এটা হচ্ছে চ্যানেল, এই চ্যানেলগুলোর উপরেই কিন্তু বসানো হবে দুখানা সেট, আর তার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। সবই তোমাদের দেখানোর চেষ্টা করবো। রাত্রেবেলা হয়তো আজকে ভালো করে দেখাতে পারবো না, বাট কালকে সকালবেলা অবশ্যই তোমাদের ক্লিয়ার করে দেখিয়ে দেবো, সব কিছু জিনিস তোমাদের কাছে একদম স্পষ্ট হয়ে যাবে। তো ভিডিও করে ভিডিওটা শেয়ার করবে, তোমাদেরকে বারে বারে রিকোয়েস্ট করলাম। আর এখানে এটা হচ্ছে ফিটিংস হবে, চ্যানেল দেখিয়ে দিলাম, ইটগুলো দেখিয়ে দিলাম, সব কিন্তু ফিটিংস হওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। তো আপাতত পাওয়ার মিউজিক ফিটিং হোক, তার আগে সঙ্গে তোমাদের দেখিয়ে দিই Totan মিউজিক কেমনভাবে সেজে উঠেছে। Totan মিউজিকের জানো তোমরা যে 4/4-এর সেট আপ, একটা ফুল সেট আপ রয়েছে, আর এখানে কিন্তু একটা ফুল সেট আপের ভাড়া ছিল। তার সাথে কিন্তু যখন বললো যে পাওয়ার ডবল সেট আপের সাথে কম্পিটিশান হবে, তার জন্য কিন্তু দাদারা আরও 4টে বক্স নিয়ে এসেছে, অন্য কারো কাছ থেকে নিয়ে আসে না, তার নিজেরই বক্স নিয়ে এসেছে, যেটা হচ্ছে কিন্তু বাংলা বক্স কিংবা যেটাকে বলা হয় যে 60 বক্স। তো এটা দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে Totan মিউজিক প্রো, আর এইটা কিন্তু নতুনভাবে নামটা লেখা হয়েছে। আর এই বক্সগুলোর কিন্তু দারুণ রেঞ্জ হয়, আর বেসটা একটু কম হয় ঠিক কথা, কিন্তু রেঞ্জটা বেশ লেভেলের হয়। সাজিয়েছে কিন্তু খুব সুন্দরভাবে, দেখতে খুব ভালো লাগছে। নিচে কিন্তু 4টে পপ বক্স, আর তার সাইডে কিন্তু দুটো দুটো করে 4টে মিড বক্স দিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে জিনিসটা, সেজে উঠেছে খুব ভালোভাবে। পেছন দিকে দাদারা কিন্তু অনবরত কাজ করেই যাচ্ছে, গোটা দুপুর টুকটুক করে কাজ করছে, কারণ এত গরম ছিল, তার মধ্যে দাদারা কিন্তু কাজ করেছে। এখনও কিন্তু তারের কাজ কিছু চলছে, আর একটা বাঁধা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর শুধু এখানে তারের যে কানেকশানটা সেটা হবে, আর তারপর কিন্তু লেগে পড়বে যুদ্ধ করতে। আর এর যে ডিজিটা এখনও এসে পৌঁছায়নি, ডিজি আসতে হয়তো কিছুক্ষণ টাইম লাগবে আরও, তবু তোমাদের একবার মেশিনগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু Totan মিউজিকের মেশিনটা, টোটাল যে মেশিন সেট আপটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব ঢাকনা দিয়ে আছে, অবশ্যই কিন্তু খুললে তোমাদের কালকে সকালবেলা ফ্রেশ দেখাতে পারবো, বাদ ওই রাত্রিতে একটু ছোটো ভিডিও দিয়েই দেবো যখন কম্পিটিশান শুরু হবে, কিংবা যে যা সেট আপগুলো টেস্টিং শুরু হবে। যাই হোক, রাত্রেবেলা কিন্তু এখানে নেটটা ভালো চলছে না, না হলে তোমাদের লাইভ করে দেখাতাম। তোমাদের ভিডিও কিন্তু অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তার জন্য তোমরা অপেক্ষা করবে। কিছু তারের কানেকশন বাকি আছে র্যাকগুলো, সেগুলো কিন্তু করছে, আর অবশ্যই তারা কিন্তু কানেকশানগুলো করে নিক। তোমাদের একটু দেখিয়ে দিই, সামনের দিকটা একটু আরেকবার দেখিয়ে দেবো কত কি লেগ এসেছে সেটা একটু দেখাবো। এই যে কানেকশানগুলো, যে কানেকশানগুলো যে হয়েছে, এত তার পেছনটা তোমাদের একটু দেখিয়ে দেবো। তারগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কত তার দিয়ে এই সেট আপগুলোকে ওয়ারিং করা হয়, আর তারপরেই কিন্তু সেট আপগুলো এত সুন্দরভাবে বাজানো হয়। আর বেশ মোটা মোটা ধরনের তার একদম চারিদিকে দেখতে পাচ্ছ, পাইপের মধ্যে তার ঢুকিয়ে একদম পুরো ওই অ্যাম্পলিফায়ারের সাথে সাঁটিয়ে দিয়েছে। তবেই যে ঠিকঠাক করে লাগানোর পর অবশ্যই কিন্তু ভালোভাবে বাজবে। এই তারগুলো দেখতে পেয়েছো কত তার চারিদিকে পড়ে থাকে। তাই তোমাদের বলবো যখন বক্স বাজবে পেছন দিকে যাবে না, কারণ তার খুলে যেতে পারে কিংবা এতে কারেন্ট তোমাদের লাগতে পারে, তাতে কিন্তু তোমাদের অনেক সমস্যা হতে পারে। একটু সাবধানে থাকবে যে যার। আর বক্স বাজার সময় অবশ্যই কিন্তু তোমরা সামনে থাকবে না, কারণ যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা হতে পারে। তাই দূর থেকে দেখো, মজা নাও। আর এই যে কম্পিটিশানটা হচ্ছে বেশ বেশি দূরে নয়, প্রায় 50 হাতের মধ্যে বেশ লেভেলের একটা কম্পিটিশান হবে, দেখতে ভালো লাগছে। আর এখনই কিন্তু অনেক লোক চলে এসেছে। আশা করছি যে কম্পিটিশানটা বেশ জোরদার লেভেলের হবে। পূর্ব মেদিনীপুরের সাথে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছে কিন্তু Totan মিউজিক, পূর্ব মেদিনীপুর থেকে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক। পাওয়ারের সাথে কিন্তু একটা জোরদার কম্পিটিশান হবে। তো তার সাথে তোমাদের একটু দেখিয়ে দিই, অনেকগুলো কাজ কিন্তু আগাতেই থাকছে, বারে বারে আমি তোমাদের দেখাচ্ছি, তো অনেকগুলো কাট করে দেখাচ্ছি, তাই তোমাদের দেখতে একটু সুবিধা হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সবাই মিলে ঘিরে ধরেছে পাওয়ার মিউজিকের জায়গাটা। জায়গা কেন ঘিরে ধরেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, বললে বুঝতে পারবে। এইখানে যে এই জায়গাটা ছিল যেখানে কিন্তু পাওয়ার মিউজিক বসবে, চ্যানেল বসানো হবে, সেখানে কাজটা চলছে, মানে কি এবার বক্স বসানোর কাজটা শুরু হবে। তো তার জন্য অপেক্ষা করে বক্স বসানো হয়ে গেল, তারও একটা ছবি দেবো, আর তার সাথে কিন্তু বাজানো যখন শুরু হবে তারও ভিডিও দেবো। অপেক্ষা করে থাকবে, যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু কালকে চলে আসো, সারাদিন কারণ কালকে কম্পিটিশানটা হবে। আর আমিও আসছি, ভিডিও আসবে, অপেক্ষা করে থাকবে, বেশি করে ভিডিও শেয়ার করবে, যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করো, আর কে জিতবে সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও।